বসে অদ্বৈত মহাপ্রভু তুলসী পত্রে কৃষ্ণ নাম লিখে দিয়ে যমুনার জলে ভাসিয়ে দিয়েছিল।
বসে হ্যাঁ,
আর ঋতুবতী আমার শচী মাতা স্নান করতে গিয়েছিল, ওখানে কৃষ্ণ নাম লিখে দিয়েছিল তুলসী পত্রে।
বাহ,
কি বাবা, ওই তুলসী পত্র চতুর্দিকে প্রদক্ষিণ করছে, আর ওই তুলসী পত্র খেয়ে শচী মায়ের গর্ভ হয়েছিল।
করছে
মাগো, পিতার ঔরসে জন্ম নহে,
নহে, সেই তুলসী পাতা খেয়েছিল বলে এদের গর্ব হয়েছিল।
তবে তো পিতার ঔরসে জন্ম নয় বলে মাতার ঔরসে ছেলেটা মহাপ্রভু ব্যক্তি হয়।
বাহ,
মহাপ্রভু
হরি বল।
কবিগানের এক ঠ্যাংরা দিন চলে যায় বলছি না।
হ্যাঁ,
গঙ্গাপুত্র ভীষ্ম কেন বলে?
কেন?
গঙ্গা তো দেবী, কেন মর্ত ধামে এলো?
বাহ,
এগুলো জ্ঞানী মানুষ ছাড়া আলোচনা হয় না। মহাভারতটা দেখবেন, যেদিন দেবতাদের সভা হয়েছিল ওই দিন গঙ্গা দেবী ওই সভাতে ছিল। মহাভীষ নামে এক রাজা ছিল, ওই রাজাকে দেখে গঙ্গার মন চলে গেল, বিচলিত হয়ে গেল। আর দেবতারা জানতে পেরে গঙ্গা তুই দেবী হয়ে আজকে কু আচরণ করলি, যা অভিশাপ, মর্তধামে মনুষ্য রূপে জন্ম নিবি, আর মহাভীষ রাজা শান্তনু রূপে জন্ম কেমন হবে?
চঞ্চল হয়ে গেল,
তাই
জন্ম কেমন হবে তাই শুনুন গো সবাই।
এ বাবা, অষ্টবসুকে এক একটা ছেলেকে ডুবিয়েছিল জলে,
হ্যাঁ, জলে। হ্যাঁ, তারা তাহলে এরা কি মা?
শেষে শেষে একটা ছেলে বাকি ছিল, যার নাম বিশ্বদেব দেবব্রত।
বাহ,
পিতা বাধা, গঙ্গা বংশ উদ্ধার জন্য একটি সন্তান চাই।
হ্যাঁ, একটি ছেলে চাই।
প্রতিজ্ঞা ছিল, স্বামী আমার কাজে যেদিন বাধা দিবে তোমাকে ত্যাগ করে স্বর্গধামে যাব। তাই
স্বর্গধামে যাবে তাই শুনুন গো সবাই।
গঙ্গা পতিতা ছিল।
বাহ,
কি বাবা, শিবের ঘরণী গঙ্গা বলে নারায়ণের পাদস্পর্শ হয়েছিল। যাক, সেখানে যাব না, মিলনেতে যাই, রাতটা অনেক হয়ে গেল। কি বাবা, ওই মহাভারত চললে এখন সারা রাত চলে যাবে। তাই দুঃশাসন বস্ত্র ধরে টানিতে লাগে
আজ কোথায় আছো প্রাণ গোবিন্দ, দেখা দাও আমারে গো, দেখা দাও আমারে।
ওই সদূর থেকে নারায়ণ সেই বস্ত্র জগাইল।
অদর থেকে নারায়ণ বস্ত্র জগায়ে,
ওই যুগে যুগে দ্রৌপদীর খ্যাতি থেকে গেল, তাই খ্যাতি থেকে গেল।
যোগে যোগে দ্রৌপদী, যোগে যোগে দ্রৌপদী খ্যাতি থেকে গেল গো, খ্যাতি থেকে গেল।
তাই শ্যামকালী আজ হলো বহলে,
শ্যামকালিয়া হলো বলে,
শ্যামকালী আজ হলো বহলে,
শ্যামকালিয়া হলো বলে,
ওই নাচ সবাই বাহু তুলে, শ্যামকালী আজ হলো বহলে,
নাচ সবাই বাহু তোলে, শ্যামকালিয়া হলো বলে,
কৃষ্ণ তোমায় পাবো বহলে, শ্যামকালী আজ হলো বহলে।
কৃষ্ণ তোমায় পাবো বলে, শ্যামকালিয়া হলো বলে।
বলে হে রনি রাই ওই কালী আনা কর,
কালে
সোনারি কমলে যেন মাতিল ভমর গো।
সোনারে কমলে যেন মাতের ভমর গো,
রাই যে প্রেমের নদী দুকুল পাথার গো,
রায় প্রেমের নদী গোকুল পাতার গো,
কানু মোর রাজি হংস দিতেছে সাঁতার গো।
কানু মনের রাজহংস দিতেছে সাঁতার গো,
প্রতি কুঞ্জে প্রতি গোপী নির্ণিকোতে,
প্রতি কুঞ্জে প্রতি গোপী নিকটেতে,
দ্বিভুজ মুরলি ধরি বিরোধী সুখেতে।
বিভুজা মুরলে ঘরে বিহরে চোখেতে,
আধো গলে মুক্ত আধো গলে বন মালা,
আদো গালে মুক্তায় আধো গালে বানমালা,
আধো গৌর বরণে আধো বরণে চিকনে কালা।
আধো গৌর বরণ আধো বরণ চিকন কালা,
তা দেখিয়া মনে মনে ভাবে গোপী জয় গো,
তা দেখিয়া মনে মনে ভাবে গোপী চাই গো,
অর্ধ হরি মম কুঞ্জে হয়েছে উদয় গো।
অগাহরি মামা কুঞ্জে হয়েছে উদয় গো,
আজি বড় শুভ দিন আজ পেয়েছি মাধবে,
আজি বড় শুভ দিন পেয়েছি মাধবে,
হরি ভক্তি সারে নাম মত হলো সবে।
হরি ভক্তি সারে নামে মত হইল সবে,
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি গো,
এই নাম শ্রী কৃষ্ণ ভজ নিষ্ঠা করি গো,
নামের ভিতরে আছেন আপনি হরি,
নামের ভিতরে আছেন আপনি শ্রী হরি,
মোদের দিন গেল মিছে কাজ, রাত্রি গেল নিদ্রে,
দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিধে,
ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে।
কৃষ্ণ চরণার
না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে।
এইখানে থাকলো আজকে কবিতা হরি।
এইখানে থাকলো আমাদের কবি হরি।
আর নিতাই গৌর প্রেমানন্দে সবাই বলুন হরি হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল শ্রী গদাধর হরি বল হরি বল হরি।